আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীরা, আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশ থেকে নেপাল ভ্রমণের পাঁচ রাত ছয় দিনের ফুল ট্যুর প্ল্যান। কখন যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন আর মোট খরচ কত হতে পারে সব কিছু এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। প্রথম দিন ঢাকা থেকে কাঠমান্ডু যাত্রা। প্রথম দিন সকালে ঢাকা থেকে ফ্লাইট ধরে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে যাবেন। পাসপোর্ট কন্ট্রোল শেষ করে হোটেলে চেক ইন করুন। দুপুরের পর ঘুরে দেখে আসতে পারেন থামেল এলাকা, শপিং, লোকাল ফুড আর নেপালি ভাইবের জমজমাট জায়গা। দ্বিতীয় দিন কাঠমান্ডুর দর্শনীয় স্থান। দ্বিতীয় দিনে সকালটা শুরু করুন ঐতিহাসিক পশুপতিনাথ টেম্পল ভিজিট দিয়ে। তারপর চলে যান বৌদ্ধনাথ স্তূপা, নেপালের অন্যতম শান্তিপূর্ণ স্পট। দুপুরে ঘুরে দেখে আসতে পারেন মানকি টেম্পল। দিন শেষে কাঠমান্ডুর লোকাল রেস্টুরেন্টে নুডলস আর মোমো খেতে ভুলবেন না। তৃতীয় দিন কাঠমান্ডু থেকে পোখারা রোড ট্রিপ। তৃতীয় দিনের সকালে কাঠমান্ডু থেকে পোখারা রওনা দিন। রোড ট্রাভেল করতে পারেন ট্যুরিস্ট বাসে, ছয় থেকে সাত ঘন্টা লাগবে। পোখারায় হোটেলে চেকিং করে বিখ্যাত ফেওয়া লেকের পাশে আরাম করে দিন শেষ করুন। চতুর্থ দিন পোখারায় পুরো দিনের ভ্রমণ। চতুর্থ দিনের ভোরে চলে যান সারান ঘটক ভিউ পয়েন্টে সূর্যোদয় দেখতে। তারপর ফেওয়া লেকে বোট রাইড, ডেভিস ফলস এবং ওয়ার্ল্ড পিস প্যাগোডা ঘুরে আসুন। অ্যাডভেঞ্চার চাইলে প্যারাগ্লাইডিংও করতে পারেন। পঞ্চম দিন পোখারা থেকে কাঠমান্ডু প্লাস শপিং। পঞ্চম দিনে ফিরে যান কাঠমান্ডু। আরামের জন্য চাইলে ফ্লাইটেও যেতে পারেন। বিকেলে থামেল, দারবার মার্গ কিংবা নিউ রোডে সুভেনির শপিং করুন। বুদ্ধা স্ট্যাচু, শাল, হ্যান্ডমেড ক্রাফট এগুলো বেশ জনপ্রিয়। ষষ্ঠ দিন ঢাকা ফেরত। শেষ দিনে ফ্লাইট ধরে ঢাকায় ফিরে আসুন নতুন স্মৃতি আর অসাধারণ ট্রাভেল এক্সপিরিয়েন্স নিয়ে।
জনপ্রতি মোট আনুমানিক খরচ: ফ্লাইট তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, হোটেল দশ থেকে বারো হাজার, খাবার ছয় থেকে আট হাজার, যাতায়াত চার থেকে ছয় হাজার, দর্শনীয় স্থান ঘুরে দেখা তিন থেকে পাঁচ হাজার টাকা, শপিং বা এক্সট্রা খরচ দুই থেকে চার হাজার টাকা। মোট খরচ জনপ্রতি পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা। নেপাল ট্যুরের এই ফুল গাইড যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন গো ট্রাভেলার মনিরুল চ্যানেলটি। পরের ভিডিওতে দেখা হবে নতুন ভ্রমণ পরিকল্পনা নিয়ে।